আসসালামু আলাইকুম, তোমরা গুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই যে মহা দেখবেন না ডাবটা, আসলে এইটা কিন্তু ডাব তোমরা গুলো দেখবেন এই ডাবটা। আচ্ছা, তোমরা গুলো প্রথমে একটা প্রশ্ন করো মুই, এই প্রশ্নটা তোমরা কমেন্টের মধ্যে উত্তর দেবেন। তো এগুলো কন তো, এই যে ডাব, এই ডাবটা যদি আমরা না খাই তাহলে এই ডাবটা কি হবে? এই অ্যান্সারটা তোমরা গুলো কমেন্ট বক্সে জানাবেন। এখন দেখো এই ডাবটা, বর্তমানে এই ডাব কিন্তু মোর হাতত ডাব দেখবেন, কিন্তু মুই এই ডাবটা তোমরা গুলো ভর্তা করে খাওয়াই। এখন তোমরা গুলো হয়তো ভাববেন নিছেন যে আসলে ডাবও কি ভর্তা করে দুনিয়াতে খাওয়া যায়? বলে হ্যাঁ, আসলে আজকে যে মুই এই ডাবটা তোমার গুলো ভর্তা করে খাওয়াম, তোমরা জিন্দিগিতে কিন্তু দেখেন নাই খাইও যে ডাব কেমন কাঁচায় ভর্তা করে, তাও আবার ডাব ভর্তা করে খায়। আসলে এই ডাবটা কি ভর্তা করে খাওয়া যায় সেটা মুই তোমাগুলো দেখাম, সেই জন্য তোমাগুলো অনুরোধ করে কবানাইছো তোমরা গুলো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ঠিক আছে, আইসো মোর সাথে। তোমরা তো জানেন এই যে ছোড়া কাছে দেখলে সেই ভিডিওটা ফ্ল্যাগ কন্টেন্ট ধরে, সেজন্য না অফ ক্যামেরা মুই হ্যাঁ ডাবটা কাটি নেন। এই যে দেখো ডাবটা কাটি দিছো, এখন যেহেতু ডাবের পানিগুলো অনেক মূল্যবান, হ্যাঁ ডাবের পানিগুলো এখন খেয়ে নেন। আর তোমরা যদি খাবার চান তাড়াতাড়ি এসো। বিসমিল্লাহির রহিম। আসলে মুখটা হয়েছে অনেক বড়, মোর মুখ তো অত বড় নয় যে পানিগুলো একবারে আটকিবে, হ্যাঁ এই জন্য আর কি পরিচয় বানাইছে। দেখো এলাও কিন্তু কোনো ডাবে মনে করে কোনো কিছু হয় নাই, কোনো এসে নাই, এই এমন পানি হবে তাও হয় নাই। এই যে জিনিসগুলো নেওয়া হয়েছে, এখন এই জিনিসগুলো এখন ভালো করে ধুয়ে নেই। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখাই যে কেমন করে কাটলাম তাহলে তো লং ভিডিও হয়ে যাবে, এই জন্য অফ ক্যামেরা এখানে কাটি না, ছোটো ছোটো করি। এখন তো সবগুলো নারিকেলে যে কুচি কুচি করে নেওয়া হয়েছে, এতগুলো কেন নিলাম জানেন, যেহেতু আমরা দর্শক অনেকগুলা। তো এখন এই ডাবগুলা মানে যে নিলাম আপাতত এটা এখন এই যে হামান দিস্তের মধ্যে করি, এখন ভর্তা করি নেই, মানে ছেঁচি নেই। এই ধনিয়া পাতা কাঁচা মরিচ আছে, ধনিয়া পাতা কাঁচা মরিচগুলো এখানে ধুয়ে নেই। যে কাঁচা তেঁতুল আছে, কাঁচা তেঁতুল এটা ওখানে দেওয়া লাগবে, এটা ওখানে ধুয়ে নেই। মানে কাঁচা তেঁতুলটাকে, কাঁচা তেঁতুলটা দিলে আসলে এর টেস্টটা আলাদা হবে। এখন ধনিয়া পাতাগুলো এখানে এটা ওখানে ছেঁচি নেই, হয়ে গেছে। এলা এখানে এটা ওখানে নামে নেই এলা। আর কি কি উপকরণ দিয়েছেন এই উপকরণগুলো দেখিয়ে তোমরা যদি ভর্তা করেন তাহলে দেখবেন ওরে কি স্বাদ। এই যে এটা আমি বাড়িতে গরম মশলা নিয়ে আসছি, মশলার গুঁড়ি এটা ওখানে আছে, তারপরে হচ্ছে বিট লবণ আছে, এগুলো শোক দিয়ে দেন। এই পাকা তেঁতুলটা দিবেন, পাকা তেঁতুলগুলো দিয়ে দিনু। আর এই যে এইটা মেইন, এইটা হচ্ছে তোমার হচ্ছে এটা কি কয় জানেন, এটা কাসন্তি। এই কাসন্তিটা ভর্তার মধ্যে দিলে এই ভর্তার টেস্টটা আরো একেবারে সেই মজাদার হয়ে যাবে। কাসন্তিগুলো দিয়ে দেন। তারপরে তোমার যে সরিষার তেল, এটা কিন্তু খাঁটি সর্ষের তেল।
এখন তো বিসমিল্লাহির রহমান কয়া দেখা হইলে দেবো না ভর্তা, মানে মাখামো সুন্দর করিয়া। এখন এই যে দেহ তো এই যে ভর্তা কোনা দেখিয়া তোমারগুলো কার কার জিভের মধ্যে অলরেডি পানি এসছে মুই জানো। এই ভিডিওটা বর্তমানে যারা মহিলা মানুষগুলো দেখতে লেগেছেন, যারা মা চাচি দাদি নানি এবং মোর বোন টোন জামরায় আসেন না কেন, জামরা দেখতে পেয়েছি আমার জিভের গ্যারান্টি পানি এসছে। যদি তোমরা গুলার মানে জিভের মধ্যে পানি না আসে তাহলে তোমরা গুলো মহিলা মানুষ না, তাহলে অন্য কিছু বুঝি নেন। এই যে দেখো ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন তোমরা গুলো কত কাই করার ভাবে এইটা হচ্ছে আমার ডাব ভর্তা। তারপরে না খায়া দেখো আসলে কত মজা হয়েছে এবং কত টেস্ট সেই হয়েছে। তো তোমরা গুলো আমরা মোর বাড়ির আশেপাশে আছেন, এই যে ভিডিও যে করনু আজকে ভর্তাটা তোমরা গুলো হয়তো বা দেখলে খাবার চাইবেন, সমস্যা নাই, মুই তোমাগুলোর জন্য বাড়ির মধ্যে রাখি দেন, কাই কাই খাবার চান মুই ওখানে মেসেজ করি এখন মুই তোমাগুলো বাড়িতে পৌঁছে দেন। তো যেহেতু ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান ওখানে দিয়ে দেই, ক্যামেরাম্যান খায়া দেখুক কতটা টেস্ট হয়েছে। নেও কও কেমন হয়েছে কও।
সেই টেস্ট, অনেক টেস্ট হয়েছে।
তো ঠিক আছে, তোমাগুলোর কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে সেটা এখন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কাছে কেমন লাগছে সেটা এখন কমেন্ট বক্স মোর ফাঁকা আছে, তুলে ধুরে কমেন্ট করবেন। আর তোমাদের কাছে মোর একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা কি জানেন, আজকের এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার বাঙালি জাতি ধারে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন তামাগুলোর জন্য দেহি শিখতে পায় আসলে ডাবটা কীরকম করিয়ে ভর্তা করে খাওয়া যায় আর ভর্তা করলে কীরকম মজা লাগে বা টেস্ট লাগে। তো ঠিক আছে, তোমাগুলো সকলে ভালো থাকবেন। আজকের মতো এটা করে বিদায় নেবেন। আল্লাহ হাফেজ।